গেল ভাষা আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মল্লখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে।
Hey guys, welcome back to our another video. আশা করি সবাই অনেক ভালো আছো এবং নতুন বাংলাদেশ সবার অনেক ভালো লাগছে। এই মুক্ত স্বাধীন বাংলাদেশ আমাদের সকলের জন্যই একটা অনেক বড় আনন্দের বিষয় এবং আমাদের সবার একটা স্বস্তির জায়গা।
বিগত
পনেরো বছর ধরে সাধারণ মানুষজন নানা রকম অত্যাচার জুলুম সহ্য করেছিল। এই অত্যাচারের বিরুদ্ধে কেউ কখনো কথা বলতে পারেনি, কারণ বাক স্বাধীনতা ছিল না। এবার কেবলমাত্র আমাদের এই ছাত্র সমাজের জন্যই এই নতুন বাংলাদেশ পাওয়া সম্ভব হয়েছে, যেখানে সকলের বাক স্বাধীনতা আছে। সেদিন রাস্তায় বের হয়ে একদম অবাক হয়ে গেলাম। স্কুল, কলেজ ও ভার্সিটির ছাত্রছাত্রীরা কন্ট্রোল করছে বিভিন্ন রাস্তার ট্রাফিক, এবং এটা শুধুমাত্র একটা রাস্তায় না, সারা দেশের সকল রাস্তাতেই। তারা গাড়িগুলোকে খুব সুন্দর করে অর্গানাইজ তো করেছেই এবং গাড়ি ও রিক্সার আলাদা লাইন করে ও একই সাথে একটা ইমার্জেন্সি লেনও তৈরি করে। এই ইমার্জেন্সি লেনের উদ্দেশ্য মেনলি অ্যাম্বুলেন্স ও অন্যান্য যে সকল গাড়ি হাসপাতালের দিকে যাবে তারা যেন বিনা ভেজালে এবং কম কষ্টে এবং দ্রুততম সময় হাসপাতালে পৌঁছাতে পারে, সেজন্যই এই ইমার্জেন্সি লেন করা। এটা মেনলি শান্তিনগর মোড় বা শান্তিনগর চৌরাস্তা। এই শান্তিনগর চৌরাস্তায় কিন্তু ট্রাফিক কন্ট্রোল করা এত সহজ না, কারণ এখানে চারদিকের গাড়ি আসা যাওয়া করে এবং এত বেশি পরিমাণ গাড়ি থাকে, বাস থাকে, ট্রাক থাকে। এটাকে ঢাকা শহরের অন্যতম একটা ব্যস্ত সড়ক বলা যায়। এই ব্যস্ত সড়কেরও ট্রাফিক ওরা এত সুন্দর করে কন্ট্রোল করছিল এবং বেলি রোডেও তারা একটা ইমার্জেন্সি লেন ক্রিয়েট করে। মানে ভাবা যায় এটা, এত বছরে কখনো বেলি রোডে এরকম কোনো ইমার্জেন্সি লেন দেখলাম না। এবং বেলি রোডে এসে অবাক হয়ে গেলাম, এখানে দেখি আমার ছোট বোনই ট্রাফিক কন্ট্রোল করছে। সে বাসা থেকে টিউশনের কথা বলে গিয়েছে, তো আমি আসলে জানতাম না যে সে এখানে ট্রাফিক কন্ট্রোল করতেছে। বা রাস্তায় এসে হঠাৎ করে দেখে আমি বলতেছি কি লোকে চেনা চেনা লাগতেছে, পরে বলি আয় হায়, এটা তো আমারই ছোট বোন। পরে দেখে আসলে আমার এত প্রাউড ফিল হচ্ছিল যে ওরা সবাই এত ছোট ছোট বাচ্চারা ট্রাফিক কন্ট্রোল করতেছে। আর এই যে বেলি রোডের এই জায়গাটা, মানে মার্কেটের সামনের জায়গাটা, এখানে সবসময় এত পরিমাণ রিক্সা, গাড়ি, সিএনজি পার্ক করা থাকে যে হাঁটা চলা মুশকিল হয়ে যায়। কিন্তু আজকের অবস্থা দেখেন, পুরো মার্কেটের সামনে কিন্তু একদম ফাঁকা অ্যান্ড একটা রিক্সাও এখানে পার্ক করা ছিল না। আর এর ক্রেডিট কিন্তু সম্পূর্ণ স্টুডেন্টদের, কেননা আজ পর্যন্ত কখনোই এমন দেখিনি যে Bailey star, capital Siraj centre এই মার্কেটগুলোর সামনে এরকম ফাঁকা। একমাত্র স্টুডেন্টরাই পেরেছে এই কাজটা করতে। So thanks to you all যারা তোমরা ট্রাফিকে কাজ করতেছো। কিছু দূর সামনে গিয়ে দেখি রুমালিও ট্রাফিক কন্ট্রোল করতেছে। ও মেনলি সেদিন কোচিংয়ের কথা বলে বাসা থেকে বের হয়, আর কোচিং শেষ করে ও আর ওর বান্ধবীরা এখানে চলে আসে। অ্যান্ড আবার আমি এত বেশি প্রাউড ফিল করতেছিলাম ওদের উপরে।
রুমালি বেচারি সেই সকালে বের হয় এবং সে ওই দিন সন্ধ্যা পর্যন্ত ট্রাফিক কন্ট্রোল করতে থাকে। তো প্রথম দিন তো সে এমনি না জানিয়ে গিয়েছিল, কিন্তু পরে থেকে আমরা আবার তাকে পারমিশন দিয়ে দিই অ্যান্ড সে এবার আমাদেরকে জানাই যায়। এবং এখন থেকে শুরু করে মানে যতদিন ট্রাফিক পুলিশ রাস্তায় না ফিরবে ওরা করবে জানায়। তো আমরা বলি আচ্ছা ঠিক আছে করো, বাট নিজের একটু খেয়াল রেখো আর কি। ওর সাথে আনিকা ঋতিকাও যায় এবং ওরা তিনজন মিলে ভিকারুননিসার সামনে, তারপর বেইলি রোডে, শান্তিনগর মোড়ে ট্রাফিক কন্ট্রোল করছিল। আর সত্যি স্টুডেন্টদের ট্রাফিক কন্ট্রোল অনেক বেশি প্রশংসনীয়। অ্যাটলিস্ট পুলিশদের থেকে তো তারা অনেক বেশি বেটার আর অনেক অসাধারণভাবে সব কাজ করেছে। স্পেশালি ইমার্জেন্সি লাইনটার কথা আমি না মানে বারবার বলবো, কারণ এই ইমার্জেন্সি লেন একটা কত যে বেশি প্রয়োজন এটা আপনি ততক্ষণ পর্যন্ত বুঝবেন না যতক্ষণ পর্যন্ত নাকি নিজের বাসায় কোনো হসপিটাল ইমার্জেন্সি হবে। এরপর আমি সেখান থেকে ভিকারুননিসা স্কুলের দিকে যাই। সেখানে মেইনলি ঋতিকা ওর ফ্রেন্ডদের সাথে রাষ্ট্র সংস্কারের কাজ করছিল। ওরা পুরো বেইলি রোড ঝাড়ু দেয়, পরিষ্কার করে, ওয়ালগুলো মুছে এবং একই সাথে ওয়ালগুলোকে নতুন করে কালার করে অনেক সুন্দর করে বিভিন্ন রকম চিত্রকর্ম করে। ওরা এই ওয়ালটা মেইনলি পেইন্ট করে। প্রথমে ওরা এটাকে হোয়াইট কালার করে, কিন্তু তারপরও দেখেছি দেখছিল যে এখানে যে দাগগুলা বা ড্যাম হয়ে রয়েছে ওয়াল, সেটা বোঝা যাচ্ছিল। তো এরপর ওরা এটাকে আবারও ব্লু কালার করে এবং এরপর এর উপর ওরা পেইন্ট করে। আর এটা কমপ্লিট হওয়ার পর দেখতে খুবই সুন্দর লাগছিল। আমিও ওদেরকে কিছুটা হেল্প করি, কারণ ওয়ালের উপরের পাশটা ওদের রিচ করতে খুব কষ্ট হচ্ছিল। তো আমি মেনলি উপরের অংশটুকু করে দিই, এরপর বাকিটা ওরা পুরোটা নিজেরাই করে ফেলে। আর এই ওয়ালটা কমপ্লিট হওয়ার পর খুবই সুন্দর লাগছিল। মানে এর আগের অবস্থা যে কতটা করুণ ছিল সেটা দেখে বোঝার উপায় নেই। সো here it is. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর ওরা আবার আরেকটা ওয়ালে কাজ করতে যায়, সেখানে আবার আনিকাও কাজ করছিল। তো ওরা সারাদিন এরকম অনেকগুলো ওয়াল কালার করে পেইন্ট করে, করতে করতে ওদের অলমোস্ট রাত হয়ে যায় এবং রাত পর্যন্ত ওরা অনেকগুলো গ্রুপের সাথে কাজ করে। আর পুরাটা বেইলি রোডে ওরা অনেক অনেক সুন্দর সুন্দর চিত্রকর্ম করে। আপনারা আসলেই দেখতে পারবেন ভিকারুননিসা স্কুলের দুই পাশে, সিদ্ধেশ্বরী স্কুল গেটের দুই পাশে, কলেজ গেটের দুই পাশে। ওরা সারাদিন এরকম বিভিন্ন গ্রুপের সাথে বিভিন্ন রকম কাজ করে থাকে, ক্লিনিং থেকে শুরু করে পেইন্টিং পর্যন্ত। এবং ওরা অনেক নতুন নতুন বন্ধুও বানায় এখানে। আর ওরা আসলে খুবই এনজয় করছিল। আমি স্পেশালি আনিকার কথা বলবো, মানে সকাল থেকে যে না খেয়ে দিয়ে এখানে দাঁড়ায় দাঁড়ায় ও পেইন্ট করতেছে, তারপরে বিভিন্ন রকম কাজ করতেছে, ওকে দেখে বোঝার কোনো উপায় নেই সে এতটা ডেডিকেশন দিয়ে করতেছিল। তো এরপর আমরা যখন বাসায় ব্যাক করতে যাই তখনই হচ্ছে আনিকার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়। সে আমাদের জানায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল নিরীহ ছাত্ররা শহীদ হয়েছে তাদের স্মরণে একটি ক্যান্ডেল লাইট ভিজিল ওরা আয়োজন করেছে আর আমাদেরকে দাওয়াত দেয় আমরা যেন সেখানে অ্যাটেন্ড করি। তো আমরা সেখানে যাই। যাওয়ার পরে আসলে মানে আমাদের প্রত্যেকেরই চোখে পানি চলে আসে। আর যারা মারা গেছে তাদের জন্য আসলে খুবই কষ্ট লাগছিল এবং তাদের জন্য মানে কি আসলে কতটা যে খারাপ লাগতেছিল আমি এখানে বুঝিয়ে বলতে পারবো না। স্পেশালি যখন ওরা গান গায় ওদের স্মরণে, তখন আরও বেশি খারাপ লাগে। মানে প্রতিটা চেহারা, প্রতিটা ছবি ভেসে ওঠে চোখের সামনে, আর সাথে যে ভিডিওগুলো দেখেছি সেগুলো। যারা দেশের জন্য নিজেদের প্রাণ স্যাক্রিফাইস করেছে, যারা নিজেদের জীবন দান করে আমাদের আজকে স্বাধীনতা দিয়েছে, আল্লাহ যেন তাদের প্রত্যেককে জান্নাত দান করেন, এটাই দোয়া করি। আপনারা সবাই প্লিজ তাদের জন্য দোয়া করবেন।
বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জোগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মল্লখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।